ওরে কতবার না করছি, তারপরে একই কাজ বারে বারে করতেছে। হজরত, ওরে জেনে পাবি হেনে হিট করবি।
আরে বাতিজা, দল বল লইয়া কই যাইতেছো? কারে হিট করবা?
আরে কাকা, তাম্বির আছে না, ওরে কতবার না করছি আমার বাড়ির সামনে গাড়ি রাখিস না, প্রতিদিনই একই কাজই করে। ওর কারণে বাড়ি থেকে গাড়ি নিয়ে বের হইতে পারে না। এর লেগে আজকে যাইতেছে ওর একটা ব্যবস্থা নিতে।
আরে বাতিজা, এই ছোটখাটো জিনিস লইয়া গ্যাঞ্জাম করলে হইব? তুমি তো জানো না তাম্বিরের অবস্থা কি।
আরে কাকা, আমি তাম্বিরের অবস্থা দিয়ে কি করবো? ও কি হয়ে গেছে একবারে।
আরে বাতিজা, আমি তো তাম্বিরের সেই অবস্থার কথা বলি নাই, আমি বলছি তাম্বিরের শরীরের অবস্থা। শরীরের অবস্থা খুবই খারাপ।
কি হয়েছে কাকা তাম্বিরের?
আরে বাইস্তা, হ্যাঁ এমন একটা মরণ ব্যাধি রোগ হইছে, সেটা তুমি 6 মাস পরে বুঝবা।
কি কন কাকা?
বাতিজা, তাত হের লগে আর গ্যাঞ্জাম করা লাগবো না।
ভাই ভাই, ওই দেখেন তাম্বির আইতাছে।
এ তাম্বির।
ভাই, কিছু মনে করেন না, কালকের থেকে আপনার বাড়ির সামনে আমি আর গাড়ি রাখবো না, আমি গ্যারেজ ঠিক করে ফালাইছি।
আরে না ভাই, তোমার যতদিন মন চায় তুমি অতদিন গাড়ি রাখো, আমার কোনো সমস্যা নাই। আসলে আমি ভুলছিলাম তোমার লগে খারাপ ব্যবহার করা।
গাড়ি পাইলাম না, হাইটে হাইটে বাড়ির দিকে যাই।
এ তাম্বির।
হ্যাঁ ভাই।
কই যাস?
বাড়ির দিকে যাইতাছি।
আচ্ছা ঠিক আছে, গাড়িতে ওঠ, একসাথে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
এ কায়েম চাচা, কায়েম চাচা, বাড়ি থেকে বেরোন তো।
কি হয়েছে বাতিজা?
চাচা, তাম্বিরের বিষয়ে একটা কথা বলতে আসছিলাম আপনার কাছে। ওর সাথে এখন আমার ভালো বন্ধুত্ব সম্পর্ক হইয়া গেছে। কাকা, ওর যে একটা রোগের কথা কইছিলেন না, আপনি ওর রোগের কথাটা আমারে বলেন, ওর চিকিৎসা করে যেমনি হোক আমি ওরে সুস্থ বানাবো। আমি আমার এত ভালো বন্ধুরে হারাইতে চাই না।
আসলে কি বাতিজা, রোগ তো তাম্বিরের হয় নাই, রোগ তো হইল তোমার মনে।
মানে কাকা?
বিষয়টা কি হয়েছে বাতিজা, সেই দিন যদি তোমাকে এই বুঝটা আমি না দিতাম, তাহলে তোমার আর তাম্বিরের সম্পর্কটা হয় না। আর কি বাতিজা জানো, গরম মাথায় কিছু করলে ভালো কিছু হয় না, ক্ষতি হয়। এই জন্য আমি চাইছিলাম তোমাদের যেন কোনো ক্ষতি না হয়, এই কারণে আমি এই নাটকটা করলাম।
যাক কাকা, আপনাকে অনেক ধন্যবাদ। তারপরেও একটা জিনিস কি ভাল লাগলো জানেন, আমার বন্ধুরা যে সুস্থ আছে, এটা সব থেকে বড় পাওয়া কাকা। ধন্যবাদ আপনাকে। এমন বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার, কেউ কখনো কোনো বন্ধুর ক্ষতি করতে যাবেন না। বন্ধু হলো কলিজার হয়। আমাদের ভিডিওটা দেখে কি বুঝতে পারলেন? যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাকে।